এবং তাদের পারিশ্রমিকের উপর ডিপেন্ড করে। আপনি সাকিব ভাইয়ার নাম বলছেন, আপনারা দেখেছেন যে সে কোটি টাকার উপরে পারিশ্রমিক নিয়ে কাজ করছে। পরবর্তী সেকেন্ড যেই সেলিব্রিটি ক্রিকেট লিগটা হবে সেখানে আরো সুন্দর কিছু আয়োজন হবে, যেমন টিমদের নামকরণে থাকবে হচ্ছে আহ বিভিন্ন প্রয়াত চিত্রনায়ক বা চিত্রনায়িকাদের নামে। আর আমাদের আরো জুনিয়র ক্রিকেট টিমে যারা খেলোয়াড়রা আছেন তারাও কিন্তু খুবই ভালো খেলছে। ডেফিনেটলি আমরা যখন কোনো একটা স্পন্সরের সাথে যুক্ত হই, আমরা এতগুলো আর্টিস্ট শুটিং বাদ দিয়ে, স্পেশালি নাটকের আর্টিস্ট, আপনারা জানেন সামনে ঈদ আসছে, ঈদের সময় নাটকের আর্টিস্টরা এত দীর্ঘদিন তারা কাজ বাদ দিয়ে এখানে খেলছে, তো ডেফিনেটলি আমাদের সবাইকে একটি পারিশ্রমিক দেওয়া হবে, কিন্তু সেটা আমরা ক্রিকেট টিমকে উৎসর্গ করে একটা সবাই একটা যে পারিশ্রমিকে আমরা পজিটিভলি বলেছি সেরকমই একটা পারিশ্রমিক আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে আয়োজকদের পক্ষ থেকে, স্পন্সরদের পক্ষ থেকে। আপনারা দেখেছেন এখানে বড় বড় ব্র্যান্ডরা কিন্তু স্পন্সর করেছে। তা আমার মনে হয় যে ডেফিনেটলি পারিশ্রমিকটা খুবই জরুরি। আমরা যখন একটা জায়গায় যাব, একটা সময় দিব, আর্টিস্টদের সময়ের মূল্য কিন্তু অনেক। এই যে আমি আজকে এই জায়গাটায় এসেছি, এতটা ওয়েদার খারাপ, আপনারা সবাই এসেছেন, আপনাদেরও তো সময়ের মূল্য আছে, আপনারা প্রত্যেকেই যে কোনো একটা জায়গায় চাকরি করছেন, আপনারাও কিন্তু স্যালারি পাচ্ছেন। তো আসলে প্রত্যেকটা জিনিসের পেছনেই আসলে অর্থ আমাদেরকে গুনতে হয়।
বাংলাদেশের বাংলাদেশের।
দেখুন, যারা মেগাস্টার আছে তাদের শিডিউলের উপর ডিপেন্ড করে অনেক কিছু, এবং তাদের পারিশ্রমিকের উপর ডিপেন্ড করে। আপনি সাকিব ভাইয়ার নাম বলছেন, আপনারা দেখেছেন যে সে কোটি টাকার উপরে পারিশ্রমিক নিয়ে কাজ করছে। তো সিসিএল যেহেতু একটি নতুন একটি উদ্যোগ, অবশ্যই কোটি টাকা পারিশ্রমিক দিয়ে হয়তো মেগাস্টারদেরকে আনা সম্ভব হয়নি। আমরা যে পারিশ্রমিকটা নিয়েছি সেটা কিন্তু ক্রিকেটকে ভালোবেসে বা অনেকেই যারা চিত্রনায়িকারা আছে বা নায়করা আছে তারা যে পারিশ্রমিকটা নিচ্ছে এটা সম্পূর্ণরূপে বাংলাদেশ ক্রিকেট টিমকে উৎসর্গ করে ভালোবেসে আমরা সেই পারিশ্রমিকটা নির্ধারণ করেছি এবং আমরা কিন্তু সময়ও দিয়েছি। হয়তো মেগা স্টারদের সময় শিডিউল হয়ে ওঠেনি, তবে আমি শুনেছি আয়োজকদের কাছ থেকে যে পরবর্তী সেকেন্ড যেই সেলিব্রিটি ক্রিকেট লিগটা হবে সেখানে আরো সুন্দর কিছু আয়োজন হবে, যেমন টিমদের নামকরণে থাকবে হচ্ছে আহ বিভিন্ন প্রয়াত চিত্রনায়ক বা চিত্রনায়িকাদের নামে বা বড় বড় কোনো সিনেমার নামে যেগুলো যুগ যুগ ধরে চলে আসছে, এরকম আয়োজকদের কাছ থেকে বা গণমাধ্যমে কিন্তু আমরা দেখেছি। তো আমি বলবো যে এটা আয়োজকরা নির্ধারণ করেছে যে কারা থাকবে কারা থাকবে না। হয়তো ব্যাটে বলে অনেকের সাথেই মিলেনি, নেক্সট ক্রিকেট লিগ আরো সুন্দরভাবে হবে এমনটি প্রত্যাশা। জি অবশ্যই, আমি তো বললাম যে কিছু কিছু প্লেয়ারদেরকে, মানে আর্টিস্টরাই তো খেলছে আসলে, তাদেরকে আসলে বিভিন্ন টিম থেকে বর্জন করা হয়েছে। তো এখন যে ক্রিকেট লিগের যে টিমটা আছে তারা সম্পূর্ণ সুস্থ একটি পরিবেশ নিয়ে, সিকিউর একটা পরিবেশ নিয়ে আমরা খেলতে ইচ্ছুক এবং আমরা নিজেরাই বলেছি যে হ্যাঁ আমরা আবারও শুরু করব, নতুন উদ্যমে শুরু করবো এবং আমাদের প্র্যাকটিস সেশনও কিন্তু শুরু হয়ে গেছে কিছু কিছু টিমের, তো আমরাও সামনে প্র্যাকটিসে যাচ্ছি। তো আমার মনে হয় এটা একটা ভালো, সবকিছুরই একটা ভালো দিক আছে যে আমরা আরো প্র্যাকটিসের সময় পেলাম, হয়তো আমরা খেলাটাকে আরো বেশি সিরিয়াসলি নেওয়ার একটা সময় পেলাম।